তো টাকলু মাথা একজন অফিসার, সে আমারও মারছে, ভিতরে নিয়ে তারও মারছে, মানে জোরপূর্বকভাবে মানে অস্ত্র মানে জোরে জবানবন্দি লইতেছে। তারপরে আমরা বলছি যে আমরা কন্ট্রাক্টরের পাশাপাশি পলিটিক্স করি, বিএনপির রাজনীতি করি। বিএনপির রাজনীতি করার কথা বলার সাথে সাথে খুব গালাগালি করছে, বিএনপির মারে এই করি সেই করি, খুব খারাপ ভাষায় গালাগালি করছে এই অফিসারে। এই যে টাকলু মাথা যে আমাদেরকে মারছে, মানে এ হইলো আওয়ামী লীগের দূষর, সেজন্য আমার বিএনপি তুলে এসে গালাগালি করছে। যেহেতু আমি বলছি আমি একটা রাজনীতির সাথে জড়িত আছি, সে খুব খারাপ খারাপ ভাষায় গালাগালি করছে, কিন্তু আমার কোনো কথা বলতে দেয় নাই। কথা বলার আগে মুখের মধ্যে টর্চার করে, খুব টর্চার করছে আমাদেরকে, তারও টর্চার করছে। তারপরে আমাদেরকে এখানে গাড়ি তুলা নিয়ে গেছে, নিয়ে টিলাগড় সরকারি কলেজের এইখানে নিয়ে আবার গাড়ি ঘুরাইছে, ঘুরে আলুর তল নিয়ে গেছে। সেইখানে নিয়ে গাড়ির মধ্যে আমাদেরকে মুখের মধ্যে গামছা ঢুকাই আমাদের গাড়ির মধ্যে দুজন আছে। 2 ঘন্টার মধ্যে পানি এক জিনিস চাইছে, একটু পানি দেয় নাই। 2 ঘন্টা জিজ্ঞেস করছি একটু পানি খাওয়ান ভাই, আমার গলাটা শুকিয়ে গেছে। তারপরে তো পাবলিক, আমাদের এলাকার ময়মুরব্বী যারা আছে, যুব সমাজ যারা আছে, সবাই যখন শুনছে আমাদেরকে গাড়ির ভিতরে আটকায় রাখছে, তখন তারা উত্তেজিত হইয়া আমাদেরকে গাড়ির থেকে উদ্ধার করছে। এখন মানববন্ধন, কালকে যে আমরা কি অপরাধে আমাদেরকে ধরিয়া নিছে, এইটার প্রতিবাদে আমরা আজকে মানববন্ধন করছি, রাস্তা অবরোধ করছি, এলাকাবাসী মিলিয়ে সবাই মিলিয়ে আমরা এইটার অপরাধে আমরা রাস্তা অবরোধ করছি। আমরার অপরাধটা কিতা, এইটা তারা আমরা কইয়া যাইতে হইব।
ধরেন 5-7 জন আমাকে ধরছে, ধরার পরে বলছে যে এই মাসুদ অস্ত্রটা দিয়ে দাও। আমি বললাম ভাই কিসের, আপনারা কোথা থেকে এসেছেন? বলছে যে আমরা এই প্রশাসনের লোক। আমি বললাম আপনি প্রশাসনের লোক, আপনার পরিচয় দেন। এইটা কোয়ার সাথে সাথে আমাকে একটা থাপ্পড় দিছে। থাপ্পড় দেওয়ার বাদে করেছে শালা অস্ত্র কোথায়, অস্ত্র কোথায় কইয়া আমার এই আরও 3-4 জন আসছে, দুই তিনটা ব্যাগ নিয়ে। বলছে যে না এখন চালান দিয়ে দেবো তোমরাকে মাদক দিয়ে, অস্ত্র কোথায় বের করে দে। ডাইরেক্ট আসছে এই কথা বলছে। আমি বললাম ভাই আপনার পরিচয় কি, আমার কি অপরাধ, আমার নামে কি ওয়ারেন্ট আছে, আমি কি কোন ধরনের ছেলে, আপনি জিজ্ঞাসা করেন। এই মেজরটিলা বাজারে 2-4 জন মানুষ ডেকেন, ডাকার দেখেন আমি কোন ফ্যামিলির ছেলে বা কি করি, আপনি এইটা জিজ্ঞাসা করেন। কয় শাল আর কথা কইস না। হঠাৎ বললো যে এই এখানে জায়গা দখল করার তোর নেতৃত্বে হয়েছে না? আমি কইলাম কিসের জায়গা, কিসের? বলছে যে এখানে জায়গা দখল হয়েছে, তুমি হেলালের পক্ষে হইয়া আলিফ মিয়ার লোকেরা প্রতিহত করছো। এরপরে বলছে যে অস্ত্রটা কোথায়, অস্ত্রটা দিয়ে দে। এরপরে আমাদেরকে এখানে হ্যাঙ্কা পরে নিয়ে জাহানপুরে চলে যায়। জাহানপুরে যাওয়ার পরে আমাদের এলাকার মানুষরা জড়ো হয়ে গেছে। শুনছে যেমন মাসুম হারুন অ্যারেস্ট করছে র্যাবের, কী কারণে অ্যারেস্ট করছে? ওরা ছুটে যাওয়ার পরে হাজার হাজার মানুষ ছিল ওইখানে, আমাদেরকে র্যাবের হাত থেকে উদ্ধার করে এবং র্যাবে আমাকে চড় থাপ্পড় মেরে বলে যে অস্ত্রটা বের করে দিয়ে, আর নাইলে তোমাদেরকে ফেন্সিডিল দিয়ে ইয়াবা দিয়ে চালান দিয়ে দেবো। আমি র‍্যাবের সিওর গেছে আমি আর অনুরোধ, আপনাদের যে এফএস ডিউটি যারা করে, ওরা কিভাবে কন্ট্রাক্ট 10 লক্ষ টাকা কন্ট্রাক্টে ওরা আসিয়া নিরুপায় নির্দোষ মানুষদেরকে এই অত্যাচার করে। এই গুমনামের কারখানা থেকে আমরা দেশের মানুষ কীরকম বাস করব? আজকে এলাকাবাসী সড়ক অবরোধ দিছে, আমরা নির্দোষ মানুষ, আমরা কি বিএনপি করে? আমি বলছি যে না, আমি মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য বলায় আমার দল নিয়ে র‍্যাবের এই পেটুয়া বাহিনীরা খারাপ ভাষায় কথা বলছে। টাকলু মাথারে এই র‍্যাবে খুব আমাদেরকে মারধর করছে এবং এর প্রতিবাদে 35-32 নম্বর সর্বস্ব জনতা আমাদের এই প্রতিবাদে তারা সড়ক অবরোধ করছে এবং সুষ্ঠু তদন্তের জন্য আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছি। এই 24 ঘন্টার ভিতরে যদি না আমরা কোনো রেজাল্ট পাই না, আমরা রিটার্ন আমরা রাজপথে নামবো এর প্রতিবাদে।